বাসায় বাজার আছে?
না।
কি বাজার লাগবে আপনার?
বাজার তো লাগে পেঁয়াজ, রসুন, মরিচ।
পেঁয়াজ, মরিচ, রসুন লাগে।
আর রসুন আর এই হলদির গুঁড়া, মরিচের গুঁড়া। এই নাই বাবা।
হুম। আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আপনার কাছে বাজার করে দিই। হ্যাঁ, এটা বলেন। বাড়ি কোথায়?
বাড়ি আমি এই জায়গায় ভাড়া থাকি।
হ্যাঁ থাকেন। মানে ছেলে সন্তান নাই?
আছে একটা মাইয়া।
এক মেয়ে। এই এখন কই যাইতেছেন?
ওই কোনায় কত বছর করে চাইতে আর বেশি খাই।
এই লেখান। আচ্ছা আসেন। হ্যাঁ, প্রতিদিন কয় টাকা পান এটা? হ্যাঁ,
আজকে পাইছি 100 টাকা।
তাহলে 100 টাকা পাইছেন।
হ্যাঁ।
বাসায় বাজার আছে?
না।
কি বাজার লাগবে আপনার?
বাজার তো লাগে পেঁয়াজ, রসুন, মরিচ।
পেঁয়াজ, মরিচ, রসুন লাগে।
আর রসুন আর এই হলদির গুঁড়া, মরিচের গুঁড়া। এই নাই বাবা।
হুম। আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আপনার কাছে বাজার করে দিই। হ্যাঁ, এটা ওঠেন, ওঠেন, উঠতে পারবেন?
পারবেন না, নাহলে উঠে পারবেন।
এখানে দাঁড়ান, একটু সামনে দাঁড়ান এখানে। হ্যাঁ ভাই, ওনার কিছু বাজার দেন তো। কি লাগবে আপনার?
মরিচ, পেঁয়াজ, রসুন, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, এই।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর
আর কিছু না।
আর কি? কি করেন আপনি? হলুদের গুঁড়া দেন এক প্যাকেট, মরিচের গুঁড়া দেন এক প্যাকেট, আর তেল আছে বাসায়? 1 লিটার তেল দেন, সয়াবিন তেল। আমি একটু ঢুকি দোকানে। না, জুতা খুলে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে, 1 লিটার তেল দেন, আর হলুদ গুঁড়া 100 গ্রাম 100 গ্রাম দিয়ে দেন।
হ্যাঁ, তেল দিতেছি, তেল এনে
আর পেঁয়াজ আছে?
পেঁয়াজ তো যেগুলো কাঁচামাল সামনে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চাউল আছে না?
হ্যাঁ, চাল আছে।
তো 5 কেজি চাল দিয়ে দেন। ঠিক আছে, 5 কেজি চাল দেন, একটা তেল দেন, এটা দিয়ে দেন। 5 কেজি চাল দিলাম, তেল
তেল,
হলো হলুদ মরিচের গুঁড়া।
হলুদ মরিচের গুঁড়া।
এটা রাখেন এনে। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। কত হয়েছে ভাই আপনার? Thank you. আপনি একটা ইলন আজকে বাইরে না? ঠিক আছে, যান। যান, নামাই দিয়ে আসেন। আস্তে আস্তে যান, হ্যাঁ। যান।